সম্পর্কের তিক্ততা নাকি মনোমালিন্যতা, সবটাই এখনও ধোঁয়াশায়। এক লোমহর্ষক অমানবিক চিত্র ধরা পড়ল জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দিতে। স্ত্রীকে খুন করার পর ব্যাগে করে দেহাংশ নিয়ে গ্রামে ঘুরে বেড়ালো স্বামী। বছর পঁয়তাল্লিশের দীপালি রায় স্বামীর কোপে মৃত্যুঘাতী। সূত্রের খবর, ব্যাংকান্দির বাসিন্দা রমেশ রায়কে শুক্রবার সকালে থলিতে এক ছিন্ন ভিন্ন দেহাংশ নিয়ে ঘুরে বেড়াতে দেখেন স্থানীয়রা। সেই সময় কৌতূহল বাড়ে স্থানীয়দের। এমনকি রমেশ রায় থলিতে দেহাংশ নিয়ে এলাকায় ঘুরে বেরিয়ে বেশ কয়েকজনকে সেই দেহাংশও দেখান, আর যা দেখে রীতিমতো ভয় পেয়ে যায় অনেকেই।
সকালবেলায় এই বাড়ির যে মানে লোক আর কি পাগলটা, এ হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলাটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে এ কই যাচ্ছে। তারপর ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে, ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি, আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। তারপর তো উনি আর আমি এদিকে আসুন, উনি আর আমি দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে কোনো কিছু নাই, বিছানা ছড়াছড়ি হয়ে আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তারপর ওনাকে একটা লাইট আনাইলাম, তো লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে। তো রক্ত পড়ে আছে তো আমাদের সন্দেহ হয়ে গেল। তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি একটু থানায় ফোন করেন, ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে।
ঘটনায় সকলের মধ্যে সন্দেহের দানা বাঁধে। এরপর কয়েকজন মিলে তার বাড়িতে গিয়ে ঘরের ভেতর বিছানায় রক্ত দেখতে পায়। এরপর গ্রামবাসীরা বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানায়। খবর চাউর হতেই ভিড় জমায় এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গ্রাম পঞ্চায়েত প্রধান। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। ওই মুহূর্তেই ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। ওই গৃহস্থের বাড়ি থেকেই রমেশ রায়ের স্ত্রী দীপালি রায়ের দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের দাবি, তার স্বামী রমেশ রায় মানসিক ভারসাম্যহীন। রমেশ রায় কোথায় গেছে খোঁজ চালাচ্ছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যেই মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
এইখানে আজকে সকাল আটটার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তার সম্পর্কে। তো উনি বলতেছে যে কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো। তো উনারা ওটা দেখে ভয় পেয়ে ওনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যায় নাই।
Bureau report, Nobel Bangla.